এই ছেলেটা একদিন জানতে পারে তার প্রেমিকা আসলে একদম প্রো লেভেলের, কিন্তু তার আগ পর্যন্ত ছেলেটাকে তার বন্ধু বান্ধব এমনকি ওই মেয়েটার বান্ধবীরা পর্যন্ত সাবধান করেছিল, কিন্তু কখনোই সে বিষয়টাকে মানতেই চায়নি। যার কারণে ঘটনাটা অবশেষে এমন একটা জায়গায় এসে ঠেকে যায় যেখানে ছেলেটা তাকে ছাড়তেও পারে না, তাকে ধরে রাখতেও পারে না। তবে গল্প কি শুধু এতটুকু? না, এর পেছনে ঘটে যায় আরও এমন অনেক ঘটনা যেগুলো আপনাকে সত্যি অনেকটা ভাবতে বাধ্য করবে। বলছিলাম 2024 সালে মুক্তিপ্রাপ্ত একটা Malayalam drama movie Prabuthwa Junior Kalashala এর গল্পের বিবরণ। আর আজকে এই সম্পূর্ণ সিনেমার গল্পটা আপনাদেরকে বলতে চলেছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প গুঞ্জন। এই ছেলেটার নাম বাসু। সে নিজের সাইকেলে করে খুবই দুঃখ ভরা মন নিয়ে নিজের বাড়ি ফিরছে আর মনে মনে বলছে, ভালোবাসা এমন কেন হয়, কেন আমার মতো সাদাসিধে ছেলেদেরকেই তা ধোকা দেয়? আজকে যদি আপনার কোনো কাছের মানুষ মারা যায় তাহলে এক সপ্তাহ পর থেকে আপনি তাকে ভুলতে শুরু করবেন, কিন্তু যদি ভালোবাসা আপনাকে একবার ধোকা দেয় তাহলে সেটা ওই মানুষকে সারা জীবন তিলে তিলে কষ্ট দিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো এটা, কি এমন হয়েছিল ছেলেটার সাথে যে সে এমন কথা বলছে? তাহলে চলুন প্রশ্নটার উত্তর দেওয়া যাক। আর সেটার জন্য আমাদেরকে আজ থেকে অনেকটা সময়, বলা যায় এক সপ্তাহ পেছনে যেতে হবে। বলে রাখি, গল্পের এই ঘটনাটা 2004 সালের আশেপাশের দিকে। ভারতের একটা ছোট্ট গ্রামে থাকে বাসু আর তার পরিবার। তাদের আর্থিক অবস্থা তেমন ভালো নয়, কারণ বাসুর বাবা তেমন কোনো কাজকর্ম করে না। সে সারাদিন তাদের সাথে ঘুরে বেড়ায় যাদের সাথে থাকলে সে টুকটাক দুষ্টু পানি খেতে পারবে। আর যদি কোনো রকমে সে অল্প সামান্য টাকার জোগাড় করতেও পারে তাহলে সে ওই টাকা দিয়ে সবার প্রথমে কিভাবে নেশা করা যায় সেটার চিন্তা করে। সংসারে শুধুমাত্র বাসুর মা একাই কাজ করে। তিনি অন্যদের বাড়িতে বাড়িতে কাজ করে যতটুকু টাকা পয়সা রোজগার করতে পারে ততটুকু দিয়েই নিজের সংসার চালায় আর বাসুর লেখাপড়ার খরচ দেয়। আর তিনি এত কষ্ট করছেন কারণ বাসুকে নিয়ে তার একটা স্বপ্ন আছে। তাছাড়া বাসু নিজেও লেখাপড়ার ক্ষেত্রে বেশ ভালো, কারণ সে সবসময় তার ক্লাসের ফার্স্ট টপারের জায়গাটা অর্জন করে। অবশ্য টপার বলে যে সে একদম সাদাসিধে লুতুপুতু একটা ছেলে তেমনটা কিন্তু নয়, কারণ বন্ধুদের সাথে টুকটাক আড্ডা দেওয়া, সময় নষ্ট করার অভ্যাসও তার আছে। স্কুলে বাসুর দুজন ঘনিষ্ঠ বন্ধু আছে, একজন রাকেশ, অপরজন সূর্য। মূলত এরা তিনজন সবসময় একসাথেই সময় কাটায়, আড্ডা দেওয়া, ঘোরাফেরা সবকিছু তারা একসাথেই করে। এরকমই একদিন স্কুল চলাকালীন সময়তে যখন টিফিন দেওয়া হয় তখন বাসু তাদের স্কুলের একটা দেওয়ালে একটা নাম দেখে। নামটা ছিল কুমারী। এমনকি শুধুমাত্র সেখানে এক জায়গায় নয়, বরং দেওয়ালের এদিক সেদিক অনেকগুলো জায়গায় অনেক রকমের হাতের লেখাতে কুমারী নামটা ছিল, যেখানে বোঝা যায় যে এই মেয়েটার পেছনে হয়তোবা অনেক ছেলেই পাগল। ঠিক এই বলতে বলতেই বাসুর বন্ধু বলে ওঠে, আরে বেটা তুই কুমারীকে চিনিস না? ওই মেয়েটা তো আমাদের স্কুলের সব থেকে সুন্দর মেয়ে, সব ছেলেরাই ওর প্রতি ক্রাশ, আর ওর পেছনে সব ছেলেরাই একদম মৌমাছির মতো ঘুরতে থাকে। কিন্তু শুনেছি মেয়েটা নাকি কাউকে পাত্তা দেয় না। আর তার এই সব কথা শুনে বাসুর মধ্যেও সেই কুমারীকে দেখার জন্য একটা কৌতূহল জেগে ওঠে। সে ভাবতে থাকে, আরে আমি স্কুলে এতদিন ধরে পড়ছি অথচ আমার স্কুলে এত সুন্দরী মেয়ে আছে আমি জানি না। যার কারণে সূর্য তার কথায় তাকে নিয়ে স্কুলের লাইব্রেরিতে চলে আসে, যেখানে বাসু আজকে প্রথম কুমারীকে দেখতে পায়। কুমারী সেখানে লাইব্রেরিতে একটা বই খুঁজতে এসেছিল, আর এই প্রথম তাকে দেখে বাসু যেন নিজের চোখ সরাতে পারছে না। সে এবার সিদ্ধান্ত নিয়েই নেয় যে করেই হোক এই কুমারীকে সে রাজি করিয়েই ছাড়বে, তাকেই সে নিজের ঘরের বউ বানাবে। যেটা অবভিয়াসলি একটা স্কুল পড়ুয়া ছেলের জন্য একটা উদ্ভট চিন্তা হলেও ওই বয়সের একটা ছাত্রের জন্য কিন্তু বিষয়টা আবার স্বাভাবিকই দাঁড়ায়। আর হ্যাঁ, এটাই ছিল বাসুর জীবনের সব থেকে বড় একটা ভুল ডিসিশন। দেখতে থাকুন, বুঝতে পারবেন।
এরপর থেকে বাসু সবসময় কুমারীর পিছু পিছু ঘুরতো, তার বন্ধুদেরকে সাথে করে কুমারী কোথায় যাচ্ছে, কি করছে সব কিছুর খোঁজ খবর রাখতো। এমনকি যেই বাসে করে কুমারী তার স্কুলে যেত, সেই বাসে করেই তারপর থেকে বাসু তার স্কুলে যেতে শুরু করে। তার সাইকেলটাকে সে আর চালায় না। তার উদ্দেশ্য ছিল এরকম যে কুমারী একবার তাকে নোটিস করুক যে কেউ একজন তার পিছে পড়ে আছে, তাহলে হয়তোবা কোনো না কোনো সময় সে কুমারীর অ্যাটেনশন পাবেই আর তারপর বন্ধুত্ব এমনিতেই হয়ে যাবে। একদিন বাসুর সেই বন্ধু অর্থাৎ সূর্য কুমারীর এক বান্ধবীর সাথে দেখা করে, মেয়েটার নাম সুধা। সেখানে সূর্য তাকে রিকোয়েস্ট করে যে দেখো, আমার বন্ধুটা অনেকদিন ধরেই কুমারীর সাথে কথা বলতে চায়, তুমি কি কিছুটা সাহায্য করতে পারবে? যা শুনে সুধা তাদেরকে আশ্বাস দেয়, আমি কথা বলে দেখব নে। তারপর সেদিনই টিফিনের পর সুধা কুমারীকে নিয়ে বাসুর সাথে দেখা করতে চলে আসে। আর ওখানে কুমারী বাসুকে দেখে জিজ্ঞাসা করে, শুনলাম তুমি নাকি আমার সাথে কথা বলতে চাও, তা বলো কি বিষয় নিয়ে কথা বলবে? কিন্তু ভাই, এখানে কুমারীর মুখ থেকে সরাসরি এরকম ফ্লুয়েন্টলি কথা শুনে বাসু নিজের ভেতরে আর সাহস জোগাতে পারে না। সে কি রেখে কি বলবে কিচ্ছু বুঝতে পারে না, যার কারণে ওভাবেই চুপ করে দাঁড়িয়ে থাকে। যার কারণে একসময় কুমারীও তাকে বাই বলে ওখান থেকে চলে যায়। তাই কুমারীর চলে যাওয়ার পর সূর্য তার উপর বিরক্ত হয়ে বলে, আরে বেটা, এত কষ্ট করে তোর জন্য এই সুযোগটা তৈরি করলাম, দিলি তো নষ্ট করে। এরপর থেকে বাসু একদম কুমারীর প্রেমে হাবুডুবু খেতে শুরু করে। ছেলেটা সারাদিন এই কুমারীকে নিয়েই চিন্তা করে আর সারাদিন তাকেই দেখতে থাকে, শুধুমাত্র একটা আশায় যে একবার হলেও যেন কুমারীর একটু অ্যাটেনশন সে পায়। কিন্তু কুমারী তার দিকে একবারও ঘুরে তাকায় না। তারপর একদিন যখন কুমারী তাদের প্লেগ্রাউন্ডে একটা কোনায় বসে নিজের অ্যাসাইনমেন্ট করছিল, তখন কুমারীর পাশে তার যে ক্লাসমেটরা বসেছিল তারা বলাবলি করতে শুরু করে যে জানিস ওই ছেলেটা আমাদের ক্লাস টপার, অনেকগুলো মেয়ে নাকি ওর সাথে কথা বলতে চায়, কিন্তু ও তেমন কাউকেই পাত্তা দেয় না। তখন কুমারী যখন সামনের ওই ছেলেটার দিকে তাকায় তখন সে দেখে এ তো সেদিনকার ওই ছেলেটা যে তার সাথে কথা বলতে এসেছিল। পাশাপাশি কুমারীর পাশে বসে থাকা তার ক্লাসমেটরা বাসুর সম্পর্কে বেশ ভালোই প্রশংসা করতে শুরু করে, যা শুনে কুমারীও এবার বাসুকে নিয়ে কিছুটা কৌতূহলী হয় যে আসলেও কি ছেলেটা এত ট্যালেন্টেড। ঘটনা হলো সে বাসু সম্পর্কে সব কিছু জানতো না, কারণ বাসুর সেকশন আর তাদের সেকশনটা সম্পূর্ণ আলাদা, তাদের আলাদা আলাদা ক্লাস হয়। তাই কুমারীও কখনো তার সম্পর্কে জানতে পারেনি, কিন্তু আজকে তার এমন প্রশংসা শুনে সেও বাসুর প্রতি কিছুটা ইমপ্রেসড হয়। কুমারী ভাবতে থাকে যেই ছেলেটা নাকি তার ক্লাসের মেয়েদেরকে ইগনোর করে, ওই ছেলেটা সেদিন তার সাথে নিজ ইচ্ছায় কথা বলতে এসেছিল, যার কারণে এবার কুমারীও বাসুকে নিয়ে ভাবতে শুরু করে। আর ধীরে ধীরে সে নিজ ইচ্ছায় বাসুর সাথে কথা বলতে শুরু করে। পাশাপাশি বাসুতে সেই শুরু থেকেই কুমারীকে পছন্দ করে আসছে, তাই এখন যেহেতু তারা দুজনেই একে অপরকে পছন্দ করতে শুরু করেছে, তাই তাদের সম্পর্কটাও ধীরে ধীরে ভালো হতে শুরু করে। ধীরে ধীরে প্রথমে তাদের মধ্যে বন্ধুত্ব হয়, আর তারপর সেই বন্ধুত্বটা সময়ের সাথে সাথে আরও বাড়তে শুরু করে, যে ঘটনাতে বাসু এতটা পরিমাণে খুশি হয় যেটা বলে বোঝানো যাবে না। ঠিক তার এক সপ্তাহ পর একদিন কুমারীর এক বান্ধবী বাসুর জন্য কুমারীর পক্ষ থেকে একটা টিফিন বক্স নিয়ে আসে। এই টিফিন নাকি কুমারী পাঠিয়েছে বাসুর জন্য, কিন্তু কুমারী কোথায় এই প্রশ্ন চলে আসলে মেয়েটা বলে যে কুমারী নাকি গতকাল থেকে অনেক অসুস্থ, তাই আজকে স্কুলে আসতে পারেনি। যার কারণে ঠিক তখনই বাসু বাইরে গিয়ে একটা টেলিফোন দিয়ে কুমারীর নম্বরে কল করে, আর কলটা যখন কুমারী রিসিভ করে তখন বাসু বিষয়টাতে স্বস্তি পায়। সেখানে এই সেই অনেক কিছু জিজ্ঞাসাবাদের পর কুমারীর কাছ থেকে বাসু জানতে পারে যে ইদানিং নাকি স্কুলের অনেকগুলো ছেলেরা তাকে ডিস্টার্ব করছে, তাই স্কুলে আসার প্রতি তার আগের মতো আর মন আসে না। তারপর সেদিনই বাসুকে তার বন্ধুরা একটা দেওয়ালের কাছে নিয়ে যায়, যেখানে কুমারীর নামে বাজে কিছু কথা লেখা ছিল। বাসু জানতে পারে যে কাজটা নাকি তাদের স্কুলের রাজু নামের একটা ছেলে করেছে, কারণ রাজু নাকি কুমারীকে পরশুদিন প্রপোজ করেছিল, কিন্তু কুমারী তাকে রিজেক্ট করেছে। তাই সেদিন থেকে সে কুমারীকেও ডিস্টার্ব করতে শুরু করেছে এবং তার নামে আজে বাজে জিনিসপত্র লিখে রাখছে দেওয়ালে, যার কারণে সেখানে বাসু এতটা পরিমাণে রেগে ওঠে যে সে নিজের রাগ কমানোর জন্য নিজের বন্ধুকেই ধরে পেটাতে শুরু করে। কিন্তু যাক, বিষয়টা কোনো রকমে স্বাভাবিক হয়। তারপর মাঝখানে বেশ কিছুদিন কুমারী আর বাসুর মধ্যে তেমন যোগাযোগ ছিল না, কারণ কুমারী ওই কদিন স্কুলে আসেনি। কিন্তু একদিন বাসু যখন তার স্কুলের এক কোনায় পানির কল থেকে পানি খাচ্ছিল, তখন সেখানে স্কুলের অন্য দুইটা ছেলে এসে বলাবলি করতে থাকে যে কুমারী আর রাজুর মধ্যে নাকি ঝামেলা মিটে গিয়েছে। তাদের দুজনের কথা শুনে বাসুর মনে হতে শুরু করে যে কুমারী আর রাজুর মধ্যে সম্ভবত কোনো রিলেশন চলছে, যেটা সে জানে না। আর এটা শুনেই সে নিজের মধ্যে একটা অভিমানের জন্ম দেয় আর নিজের সাইকেলটা নিয়ে বাড়ির দিকে ফিরতে ফিরতে ভাবতে থাকে যে ভালোবাসা এমন কেন হয়, কেন আমার মতো সাদাসিধে ছেলেদেরকেই তা ধোকা দেয়। যেমনটা গল্পের শুরুতেই বললাম, হ্যাঁ এটাই ছিল সেই সিন যেটা আমরা গল্পের একদম শুরুতে দেখেছি, যেখানে সে তার সাইকেল চালিয়ে বাড়ি যাচ্ছে আর কুমারীর এই ধোকার কারণে কষ্ট পাচ্ছে। তার পরদিন থেকে কুমারী আবারও রেগুলার স্কুলে আসতে শুরু করে, কিন্তু বাসু তাকে তেমন সময় দেয় না। বলা যায় বাসু তাকে ইগনোর করতে শুরু করেছে, যে বিষয়টা একসময় কুমারীও বুঝতে পারে, যার কারণে একদিন কুমারী তাদের স্কুলের বাইরে বাসুর সাথে একটা জায়গায় দেখা করে। ওই সময়টায় বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল আর সবকিছু মিলে পরিবেশটা যেন এমন হয়ে উঠেছিল যেখানে তাদের এই বিষয়টা এখন মেটানোর সময় হয়ে গিয়েছে। কুমারী তাকে জিজ্ঞাসা করে, আরে কি হয়েছে বলবে তো আমাকে, আমি কি করেছি, আমার সাথে এমন কেন করছো? তখন বাসু তাকে জানায়, দেখো রাজু কিন্তু ভালো ছেলে নয়, আর আমি শুনলাম তুমি নাকি ওর সাথে রিলেশনশিপে আছো। যা শুনে কুমারী তাকে বলতে শুরু করে, আরে কে বলেছে এই কথা তোমাকে? হ্যাঁ এটা ঠিক ছিল যে রাজু আমাকে প্রপোজ করেছে, কিন্তু যেদিন আমাকে প্রপোজ করেছে সেদিন সাথে সাথে আমি ওকে এক চড় মেরে দিয়েছিলাম, মামলা সেখানে ডিসমিস হয়ে গিয়েছে, এমনকি ওর নামে আমি প্রিন্সিপালের কাছে বিচারও দিয়েছি। তবে হ্যাঁ একটা ঝামেলা ছিল, ও আমাকে বারবার ডিস্টার্ব করতে শুরু করেছিল, তাই একদিন ওকে আমি এই বিষয়টার জন্য সিরিয়াসভাবে না করে দিয়েছিলাম যেন ও আমার পিছু না করে, ডিস্টার্ব না করে, না হলে কিন্তু বিচার করা হবে। সম্ভবত ওই সময়টাতেই হয়তো বা কেউ আমাদেরকে দেখে নিয়েছিল, আর তুমি হয়তো সেটাই শুনেছো যেটা সঠিক নয়। আর এই বলেই কুমারী বাসুকে জানায়, দেখো তুমি আমাদের স্কুলের সবার থেকে আলাদা আর সবার থেকে ভালো ছাত্র, তাই আমি তোমার সাথে সময় কাটাতে চাই। এই বলে সে বাসুর কিছুটা কাছাকাছি চলে আসে, অর্থাৎ তাদের সম্পর্ক আবারও ঠিক হয়ে গেল। আর এদিকে এই হলেন বাসুর বাবা। গল্পের শুরুতেই বলেছিলাম যে সে বর্তমানে বেকারি পড়ে থাকে, সংসার চালানোর যে দায়িত্ববোধটুকু তার মধ্যে সামান্য পরিমাণেও নেই। তেমনই আজকে সে একটা দোকান থেকে মুরগি চুরি করে বাসায় নিয়ে আসে আর বাসুর মাকে সেই মুরগিটা রান্না করতে বলে। এখন তিনি তো বুঝতে পারেন না যে এটা চুরি করা মুরগি, তাই সে তার কথা মতো রান্না করতে থাকে। কিন্তু সেই রাতের বেলাতেই সেই দোকান মালিক বিষয়টা বুঝতে পেরে সোজা বাসুদের বাড়িতে চলে আসে আর বাসুর বাবাকে ধরে মারতে শুরু করে, কারণ এর আগেও সে এ ধরনের কাণ্ড ঘটিয়েছে আর আজকেও একই ঘটনা। তবে সেখানে কোনো রকমে বাসু বিষয়টা সামলে নেয়, কিন্তু সে দোকান মালিক আজকে শেষবারের মতো তাকে ওয়ার্নিং দিয়ে যায় যে একে তো বাসুর বাবা ইতোমধ্যে দোকানে অনেক ঋণ করে ফেলেছে, তার উপর আজকে সে চুরি করলো, যদি সময় মতো টাকা শোধ করতে না পারে তাহলে কিন্তু জেলের ভাত খাওয়াবে তাদেরকে।
এই বলে সে চলে যায়, যার কারণে এবার বাসুর বাবা নিজের রাগ কমানোর জন্য এবার বাসুর মাকে মারতে শুরু করে। মানে এখানে কিন্তু বাসুর মায়ের কোনো দোষ নেই, কিন্তু সে নিজের রাগ কমানোর জন্য এই কাজটা করছে, যা দেখে এবার বাসু আর সহ্য করতে পারে না। সে এবার তার বাবার গায়ে হাত তুলে ফেলে আর তাকে এই সেই বলতে থাকে, যার কারণে একসময় আবার বাসুর মা বাসুকে চর মেরে দূরে সরিয়ে দেয়। কারণ কোন সাহসে সে তার বাবার গায়ে হাত তুলল, এই সাহসটা তাকে কে দিয়েছে? যাতে করে এই ঘটনায় বাসু এবার খুবই ভেঙে পড়ে। কিন্তু পরদিন তার জন্য এমন কিছু অপেক্ষা করছিল যেটার কারণে তার মন আবারও ভালো হয়ে যাবে, সেটা হলো কুমারী। পরদিন স্কুলে কুমারী বাসুর হাতটা ধরে নিজের মনের কথা বলে দেয় যে সে নাকি তাকে পছন্দ করে, যা শুনে বাসুর মন পুরোই বদলে যায়, যার মাধ্যমে বোঝা যায় যে এখন থেকে তারা দুজন সিরিয়াসভাবে একটা রিলেশনে জড়িয়ে গিয়েছে। আর অপরদিকে বাসুর মা আজকে যে বাড়িতে কাজ করতে গিয়েছিল সেখানেই অসুস্থ হয়ে পড়ে যাওয়ার কারণে তার এক প্রতিবেশী তাকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছে। সেখানে ডাক্তার তাকে জানায় যে তার যে পেট ব্যথা এটা কোনো স্বাভাবিক কিছু নয়, কিন্তু তার নাকি একটা গুরুতর রোগ হয়েছে যার কারণে তার মৃত্যু হতে পারে। তবে অপারেশনের মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব, তার জন্য তাদেরকে 25,000 টাকার ব্যবস্থা করতে হবে। আর হ্যাঁ, বুঝতে হবে ঘটনাটা কিন্তু 2004 সালের দিকে, আর ওই সময়টাতে একটা গরিব পরিবারের জন্য 25,000 টাকা জোগাড় করাটা কিন্তু চারটেখানে কথা নয়। যার কারণে সেদিন বাইরে তার ওই প্রতিবেশী তাকে সাজেশন দেয়, দেখো তোমার কিছু হয়ে গেলে কিন্তু তোমার ছেলের অবস্থা দেখার মতো কেউ থাকবে না, কারণ তোমার স্বামী এমনিতেও এক নেশাখোর, ও তোমার ছেলেকে ভালো পর্যায়ে যেতে সাহায্য করতে পারবে না, উল্টো বাধা দেবে। তাই যে করেই হোক নিজের অপারেশনটা করিয়ে নাও, কিন্তু অপারেশনের জন্য যে 25,000 টাকা লাগবে সেটা সে কোথা থেকে জোগাড় করবে? সেখানে সেই মহিলা তাকে জানায় তাদের এলাকায় নাকি একজন ধনী ব্যক্তি আছে, সে তাদের মতো গরিবদেরকে লোন দেয়। তাই সেদিন বাসুর মা ওই লোকের সাথে দেখা করে তার থেকে 25,000 টাকার ব্যবস্থা করে। কিন্তু এই বিষয় নিয়ে বাসুর বাবাকে সে কিচ্ছু বলে না, কারণ বাসুর বাবা যদি জানতে পারে তাহলে এই টাকা সে দুষ্টু পানি খাওয়াতেই উড়িয়ে দেবে। কিন্তু একদিকে যেখানে বাসুর মা নিজের জীবন নিয়ে হিমশিম খাচ্ছে, সেখানে অন্যদিকে বাসু আজকাল কুমারীর সাথেই মজমস্তিতে মেতে থাকে, তার সাথেই সে দিনের বেশিরভাগ সময় কাটায়। এমনকি এই কারণে বাসু নিজের লেখাপড়া থেকেও মনোযোগ কমিয়ে ফেলেছে। একদিন বাসু কুমারীকে তার বাসায় নিজের সাইকেল করে রেখে আসতে চায়, কিন্তু কুমারী সরাসরি তাকে জানিয়ে দেয় যে তার সাইকেলে নাকি সে যাবে না। অবশ্য কথাটা সে ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে, কিন্তু বাসু বুঝে গিয়েছে যে তার ভাঙা সাইকেলে উঠতে কুমারীর লজ্জা লাগছে। এজন্য সেদিনই বাসু সোজা তার পরিচিত এক আঙ্কেলের গ্যারেজে চলে যায় আর ওখানে তাকে জানায় যে তার নাকি একটা বাইক লাগবে, সেকেন্ড হ্যান্ড হলেও হবে কিন্তু কম দামের মধ্যে লাগবে। যার কারণে সেই আঙ্কেল তাকে তার গ্যারেজে থাকা একটা বাইক দেখায়, কিন্তু এটার দাম পড়বে 15,000 টাকা। কিন্তু বাসুর কাছে তো এত টাকা নেই, তাই সে ওখান থেকে সোজা তার গ্রামের পাশের একটা ফ্যাক্টরিতে চলে যায় আর ওখানকার মালিককে সে বোঝায় যে তার নাকি আর্জেন্ট 15,000 টাকা লাগবে, যেটা সে এখানে কাজ করে মিটিয়ে দেবে। যার কারণে শুরুতে লোকটা রাজি না হলেও অবশেষে বাসু তাকে বানিয়ে বানিয়ে কিছু গল্প শোনায় যে তার নাকি এই টাকার অনেক প্রয়োজন। সেজন্য একসময় সেই মিল মালিক রাজি হয়ে যায়। তারপর বাসু সেই টাকা নিয়ে ওই গ্যারেজে চলে যায় বাইকটা কেনার জন্য, আর সেই বাইক কিনে সে সোজা চলে আসে তার স্কুলে। আর ওখানে কুমারীকে সে বলে, এবার তো যেতে পারবে। কিন্তু কুমারী তাকে সোজা বলে দেয়, আরে আমি তো মজা করছিলাম, আসলে আমি তোমার সাথে যেতে পারবো না এজন্য তোমাকে ওরকম কথা বলেছিলাম, তোমার সাথে ঘুরতে গেলে কেউ যদি দেখে ফেলে তাহলে আমার অনেক ঝামেলা হয়ে যাবে, তাই আমি এমনটা বলেছিলাম। যা শুনতে পেরে বাসুর মনটা আবারও ভেঙে যায়। কিন্তু ওই দিনই বাসু যখন তার বন্ধু বান্ধবদের সাথে বাইক নিয়ে ঘুরছিল, তখন স্কুল শেষে সে দূর থেকে দেখতে পায় একটা অচেনা ছেলে নিজের গাড়িতে করে এসে কুমারীর দিকেই যাচ্ছে, আর কুমারীকে সে সুন্দর একটা গিফট দিল। সেটাকে কুমারী খুব আনন্দের সাথে গ্রহণ করলো, যা দেখতে পেরে বাসুর আর হজম হয় না। কুমারী কিভাবে এমনটা করতে পারে? সে কুমারীর জন্য এত কিছু করলো আর কুমারী নাকি অন্য একটা ছেলের দেওয়া গিফট এত আনন্দের সাথে গ্রহণ করলো। সেদিন রাতে বাসু কুমারীকে ল্যান্ডলাইন থেকে অনেকবার কল করে, কিন্তু অপর প্রান্ত থেকে কেউ কলটা রিসিভ করে না। এমনকি এক সময় কল দেওয়ার সাথে সাথে অপর প্রান্ত থেকে কলটা এখন বিজি আছে এরকম কথা ভেসে আসে, যার কারণে এবার বাসু মনে মনে ভাবতেই শুরু করে যে হয়তোবা ওই গাড়িওয়ালা ছেলের সাথে কুমারীর রিলেশন চলছে, তাই তাকে আর সে পাত্তা দিচ্ছে না। আর নিজের মনের ভেতরে বিষয়টা সে এমনভাবে গোছাতে শুরু করে, যার কারণে এক সময় তার মধ্যকার রাগের কারণে সে পরদিন সরাসরি কুমারীর সাথে দেখা করে আর তাকে সোজা এমন কথা বলে দেয় যে ওই গাড়িওয়ালা ছেলেটার সাথে তোমার কি চলছে, তোমার নতুন বয়ফ্রেন্ড, এক কাজ করো, যদি আমার উপর থেকে তোমার মন উঠে গিয়ে থাকে তাহলে বলে দাও আমাকে। যার কারণে কুমারী তখন রেগে গিয়ে তাকে বলে, এত কেন সন্দেহ করো তুমি, যদি আমার উপর তোমার ভরসাই না থাকে তাহলে ব্রেকআপ করে নাও, আমার তো মনে হয় আমরা একে অপরের জন্যই নই, এক কাজ করো ব্রেকআপ করে নাও, এই বলে চলে যায়। কিন্তু তারপরে বাসুর মনে হতে শুরু করে যে আমি কি কিছু ভুল বলে ফেললাম, আসলেও কি ছেলেটার সাথে কুমারীর কোনো সম্পর্ক ছিল? এই নিয়ে বাসু টেনশনে পড়ে যায় যে সে কাজটা ঠিক করলো কিনা। তাই সেদিনই বাসু আবারও কুমারীর কাছে যায় তাকে সরি বলার জন্য। তবে এখন কুমারী তাকে আর পাত্তা দেয় না, বরঞ্চ তার ঠিক পরদিন বাসু দূর থেকে দেখতে পায় কুমারী সেই গাড়িওয়ালা ছেলেটার সাথেই সময় কাটাচ্ছে। আর আজকে তার অঙ্গি ভঙ্গি দেখে বাসুর সন্দেহ এখন নিশ্চয়তায় পরিণত হয়, নয়তো কুমারী কেন এই গাড়িওয়ালা ছেলেটার সাথে ঘুরতে বের হবে। তাই আজকে বাসু সোজা কুমারীর সেই বান্ধবী সুধার সাথে দেখা করতে যায় আর তাকে জিজ্ঞাসা করে যে ওই ছেলেটার সাথে কুমারীর আসলেও কোনো রিলেশন চলছে নাকি, যেখানে সুধা তাকে আজকে এমন একটা সত্য কথা জানায় যে সত্যটা বাসুর কল্পনারও বাহিরে ছিল। সে বলে, একদিন মনে আছে কুমারী আমাকে দিয়ে তোমার কাছে টিফিন পাঠিয়েছিল, সেদিন সে আসেনি। আসলে ওই টিফিনটা কুমারীর জন্য ছিল, বাসা থেকে সে এই বলে বের হয়েছিল যে সে স্কুলে যাচ্ছে, কিন্তু সেই স্কুলে না এসে বরং টিফিনটা নষ্ট হবে বলে তোমার কাছে পাঠিয়ে দিয়ে সে চলে গিয়েছিল ওই গাড়িওয়ালা ছেলেটার সাথে ঘুরতে ফিরতে। বরং শুধুমাত্র ওই একটা ছেলে না, এই যাবৎকাল পর্যন্ত কুমারী 7-8টা ছেলের সাথে সময় কাটিয়েছে, একটা ছেলে দিয়ে ওর তেমন কিচ্ছু হয় না। তোমার সাথে সময় কাটিয়েছে শুধুমাত্র পরীক্ষায় ভালো করার জন্য, আর যখন তোমার লেখাপড়া নষ্ট হয়ে গেল তখন তোমাকে আর ওর প্রয়োজন নেই। যা শুনতে পেরে বাসুর মন ভেঙে যায়। সেদিন বাসুর বন্ধুরাও তাকে অনেক বোঝায় যে দেখ ভাই, সুন্দরী মেয়েরা ওদের সৌন্দর্যের জালে ছেলেদেরকে ফাঁসায়, আর যখন ওই ছেলে থেকে নিজের মন ভরে যায় তখন ওরা আবার নতুন কোনো ছেলে ধরে, তাই এখনো সময় আছে ওকে ভুলে যা। কিন্তু সেখানে বাসু তাদেরকে জানায় যে না, এই কাজটা সে করতে পারবে না, কারণ কুমারীকে নাকি সে সত্যি সত্যি ভালোবেসেছে, আর এভাবে তাকে সে ভুলে যেতে পারবে না। এমনকি কুমারীর জন্য নাকি সে একটা সোনার আংটিও কিনেছিল, যা দেখে তার বন্ধুরা চমকে যায় আর জিজ্ঞাসা করে যে তুই এত টাকা কোথায় পেলি? তখন বাসু বলে যে সে যখন মিল মালিকের কাছে গিয়েছিল তখন মিল মালিক তাকে মাত্র ৫,০০০ টাকা দিয়ে সাহায্য করতে পেরেছিল, কিন্তু তার তখন আরও ১০,০০০ টাকা লাগতো। তাই সে নাকি নিজের ঘরে টাকা খুঁজতে শুরু করে। আর সেদিন সে তার মায়ের আলমারি থেকে ২৫,০০০ টাকা খুঁজে পায়, যে টাকা থেকে সে প্রথমত বাইকটা কিনে নেয় আর দ্বিতীয়ত এই আংটিটা কিনে নেয়। যা শুনে তার বন্ধুরা পুরোই অবাক হয়ে যায়, এ কি করেছিস তুই? এখনই যা আর এই বাইক আর আংটিটা বিক্রি করে যা টাকা আসে সেটা নিয়ে আবার আলমারিতে রেখে আয়, তোর মা জানতে পারলে কতটা টেনশন করবে জানিস তুই? কিন্তু ওদের এত বোঝানোর পরে এই বোকাচন্দ্র বসু কিচ্ছু বুঝতে পারে না, সে শুধুমাত্র কুমারীর কথাই বলতে থাকে। আর অপরদিকে বাসুর বাবা একটা পুকুরের পানিতে নেমে নিজের জীবনটা শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় যে তার এই জীবন রেখে কী লাভ। সে পারছে না নিজের খারাপ অভ্যাসগুলো ছাড়তে, না পারছে টাকা রোজগার করতে, আর না পারছে নিজের সংসার চালাতে। যেখানে তার ছেলে তার ঘরের বউ তাকে সম্মান করে না, সেখানে তার বেঁচে থেকে কী লাভ? কিন্তু এখানে একটা লোক এসে তাকে বাঁচায়। আর সে যখন লোকটাকে সব কিছু খুলে বলে তখন লোকটা তাকে বিষয়টা ভালো মতো বোঝায় আর তার হাতে কিছু টাকা দিয়ে বলে, যেদিন থেকে তুমি তোমার পরিবারকে ঠিকঠাক মূল্যায়ন করবে, ভালো মতো রোজগার করবে, সেদিন থেকে তোমার সম্মান এমনিতেই তৈরি হবে। এখন এই টাকা কয়টা রাখো, বাড়িতে কিছু নিয়ে যেও, আর বাড়িতে গিয়ে বলবে আজ থেকে আমি ঘর চালাবো, তোমরা শুধু একটু ধৈর্য ধরো। যার কথা মতো বাসুর বাবা তাই করে। সে বাড়ি পৌঁছে যায়, সে নিজের হাতে করে কিছু খাবারের জিনিস নিয়ে এসেছে, কিন্তু ওখানে বাসুর মা মাথায় হাত দিয়ে বসে আছে। বাসুর বাবা তাকে বলতে শুরু করে, দেখো চিন্তা করো না, আজ থেকে আমি রোজগার করব, তখন তোমার আর কাজ করতে হবে না। কিন্তু তখন বাসুর মা এতটাই রেগে যায় যে তাকে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে, সে নাকি আবারও চুরি করেছে, তা না হলে তার আলমারিতে রাখা ২৫,০০০ টাকা কোথায় গেল? আসলে গত ৩ দিন ধরে বাসুর বাবা বাড়ি ফেরে না, আর ৩ দিন আগেই সে আলমারি খুলে নিজের টাকাগুলো খুঁজে পায়নি, যার কারণে অবশ্যই যে মানুষটা প্রত্যেকবার চুরি করে তার উপরে আঙুলটা যাবে। বাসুর মা জানে না যে টাকাটা বাসুর বাবা নয়, বাসু নিজে চুরি করেছে। তাই সে এবং তাদের প্রতিবেশী এসে বাসুর বাবার ওপরে আঙুল তুলতে শুরু করে। আজকে প্রথম বাসুর মা তার উপর হাত তুলল, অর্থাৎ ঘরের পুরুষ মানুষটার মর্যাদা কতটা নিচে নেমে গেলে এমনটা দেখা যেতে পারে। এই ঘটনায় বাসুর বাবা এতটা পরিমাণে ভেঙে পড়ে যে সে পরদিন তার বাড়ি ছেড়ে চলে যায়, এই বলে যে এই বাড়িতে সে আর কখনো ফিরে আসবে না। আর এদিকে সেদিন রাতে বাসু বাড়ি ফেরেনি, বরং সে পরদিন কুমারীর সাথে দেখা করে আর তাকে সেই স্বর্ণের আংটিটা দিয়ে বলে যে আবারও আমার জীবনে ফিরে এসো, আমি তোমাকে সবার থেকে ভালো রাখার চেষ্টা করব, তোমাকে ছাড়া আমি বেঁচে থাকতে পারবো না। যা শুনে কুমারী এবার এতটা বিরক্ত হয় যে তাকে বলে দেয়, তাহলে তাই করো, তোমার বেঁচে থাকা মরে যাওয়াতে আমার কোনো যায় আসে না, বরঞ্চ তুমি মরে গেলে আমার ঝামেলা কমবে, আমি আরও খুশি হব। যা শুনে বাসু এবার এত বড় একটা আঘাত পায় যে সে নির্জন একটা জায়গায় গিয়ে পোকামাকড় মারার কেমিক্যাল খেয়ে নেয়। ভাইরে ভাই, এমন অনেক বিষয় থাকে যেগুলোতে বলা যায় যে ভাই এগুলো শুধু মুভিতেই সম্ভব, কিন্তু এখানে যে বিষয়টা দেখানো হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র মুভিতে নয়, বাস্তব দুনিয়াতে এর থেকেও বেশি হয়। আমার নিজের পরিচিত মানুষদের মধ্যেও আমি এরকম ঘটনা শুনেছি। প্রশ্ন শুধু আমার একটা, যে একটা মানুষ এতটা পরিমাণে বোকা কিভাবে হতে পারে? আসলে এই সকল মানুষদেরকে অনেক কিছু বলতে ইচ্ছা করে, অফলাইনে অনেক কিছুই বলি, কিন্তু এখানে বুঝতেই পারছেন, ভাগ্য ভালো ছিল ওই জায়গাটা দিয়ে যারা যাচ্ছিল তারা বাসুকে এই অবস্থায় দেখে হাসপাতালে ভর্তি করায়, যার কারণে এই যাত্রায় বাসু বেঁচে যায়। তবে এই ঘটনায় বাসুর মা সব থেকে বেশি কষ্ট পায়, কারণ প্রথমত তার স্বামী তাকে ছেড়ে চলে গেল, দ্বিতীয়ত একমাত্র তার এই একটা ছেলে তার জীবনে আপন ছিল, তাকেও নাকি সে এইভাবে হারাতে চলেছিল। আর আজকে নিজের মায়ের এরকম কান্নাকাটি দেখে বাসুও মনে মনে ভাবতে থাকে যে একটা ক্যারেক্টারলেস মেয়ের জন্য সে নিজের মায়ের কথা ভুলে গিয়েছিল। সে কিভাবে এমন একটা কাজ করতে পারলো, সে কেন ভুলে গেল যে তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মানুষটা তার মা, যার কথা না ভেবেই সে মরে যেতে বসেছিল। তাই বাসু সেই সমস্ত স্মৃতিগুলোকে রাগের কারণে জ্বালিয়ে দিতে শুরু করে যেগুলো কুমারীর সাথে জড়িত। এমনকি যে দেওয়ালে সে কুমারীর নাম লিখেছিল সেই দেওয়ালটাকেও সে আগুনে জ্বালিয়ে দেয়। তারপর বাসু সিদ্ধান্ত নিয়ে নেয় যে সে অবশ্যই পরিশ্রম করবে আর নিজের মায়ের ইচ্ছা পূরণ করবে। সে ভালো মতো লেখাপড়া করে বড় মাপের একজন ডক্টর হবে। কিন্তু সমস্যাটা হলো ভাগ্য। বেশিরভাগ সময়তেই ব্যক্তির বিপরীতে চলতে সেটা পছন্দ করে। অবশ্যই এখানে ভাগ্য বলতে কোনো বিষয়ের আলাদাভাবে উল্লেখ করাটা উচিত নয়, কারণ ভাগ্য হলো সেই জিনিস যেটা একটা মানুষ নিজ হাতে গড়ে নেয়। এক রাতে বাসুর মা নিজের সেই চলমান রোগের কারণে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। বাসু কিন্তু জানতো না যে তার মায়ের একটা বড় ধরনের রোগ হয়েছে, কারণ তার মা কখনোই চাইতো না যে তার এই ঝামেলায় বাসু নিজের লেখাপড়ায় মনোযোগ হারিয়ে ফেলুক। এই ঘটনায় আজকে প্রথম বাসু তার প্রতিবেশী আন্টির কাছে জানতে পারে যে তার মায়ের নাকি গুরুতর একটা রোগ হয়েছিল, সেটার জন্য সে টাকাও জোগাড় করেছিল, কিন্তু বাসুর বাবা নাকি ওই টাকা নিজের বেখিয়ালি পানাতে উড়িয়ে দিয়েছে। যা শুনে এবার বাসুর ওপরেও যেন এক বিশাল ধাক্কা এসে পড়ে, কারণ সেই টাকা তার বাবা নয় বরং সে নিজেই নিয়েছিল। আজকে সে জানতে পারল যেই টাকা সে এক চরিত্রহীন মেয়ের পেছনে নষ্ট করেছে সেই টাকা ছিল তার মায়ের অপারেশনের জন্য। কোনো না কোনো দিক থেকে তার মায়ের মৃত্যুর জন্য সে নিজেই দায়ী, যেটা বাসু কোনোভাবেই মেনে নিতে পারছে না। সে পাগলের মতো করতে থাকে। আর হ্যাঁ, সবসময় যে মুভির হ্যাপি এন্ডিং হবে এটার কোনো বাধ্যবাধকতা নেই, কারণ বাস্তবে বেশিরভাগ গল্পই এরকম অসম্পূর্ণভাবেই সমাপ্ত হয়। তাই যারা এখন এরকম একটা এজ পার করছো, অর্থাৎ যারা স্কুল অথবা কলেজে আছো, তাদেরকে বলি, রিলেশন করবে, প্রেম করবে, ভালো কথা, করতেই পারো, কারণ এখানে আমার নিষেধের ওপর তোমার কিছু যায় আসে না। কিন্তু একটা কথা মনে রেখো, একটা মানুষকে তুমি ততটুকুই মূল্য দিও যতটুকু মূল্য ওই মানুষটা পাওয়ার যোগ্য। সেটা তোমার মা হতে পারে, তোমার শিক্ষক হতে পারে, তোমার বড় ভাই অথবা বোন হতে পারে, অথবা তোমার প্রেমিকা হতে পারে। তাই পারিবারিক ক্ষেত্রে একটা ছেলে অথবা একটা মেয়ের ভুল হওয়ার চান্সটা কম থাকলেও রিলেশন অথবা ভালোবাসার ক্ষেত্রে ভুলটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাই পরিবারের বিষয়টা নিয়ে আশা করি আমার কিছু আলাদাভাবে বলার অধিকার নেই, কিন্তু সাজেশন থাকবে স্কুল টাইমে প্রেম ভালোবাসা বিষয়টায় আরেকটু কেয়ারফুলভাবে থাকার চেষ্টা করবে। আর যারা আমার থেকে অনেকটা সিনিয়র, অর্থাৎ আমাদের প্যারেন্টসরা যারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই ছেলে মেয়েদের প্রতি একটু ফ্রি থাকার চেষ্টা করেন, যেন তারা আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বাকিটা আপনারা আমাদের থেকেও ভালো বোঝেন। তা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন, আর আপনার নিজের কোনো মতামত থাকলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এবং এই যে স্ক্রিনে আরও একটা ভিডিও ভেসে উঠেছে যেখানে বাবা ছেলে হঠাৎ করে 10 লাখ টাকার একটা লটারি পেয়ে যায়, আর সেই লটারি নিয়ে পরবর্তীতে এমন ক্যাচাল শুরু হয় যা দেখলে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। তাই ক্লিক করে দেখা শুরু করতে পারেন। আর ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।